আকর্ষণীয় প্রতিযোগিতা, ছদ্মবেশ প্রতিযোগিতা। তা এখনো পর্যন্ত যেনারা আসতে পারেননি, 5 মিনিটের মধ্যে প্রবেশ করুন মাঠে। আর 5 মিনিট পরেই আমাদের বিচারক মণ্ডলীরা মাঠের মধ্যে প্রবেশ করবে। ছদ্মবেশ প্রতিযোগিতা শেষ হওয়ার পরেই রয়েছে সম্মানীয় বিশিষ্ট ব্যক্তি।
হ্যালো। দেবভোগ ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় সর্বজনীন শ্রী শ্রী কালিয়াদহন পুজো উপলক্ষে যে 4 দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, আজ তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি ছদ্মবেশ প্রতিযোগিতা। আমাদের মূল মঞ্চে দেখতে পাবেন বড় মাপের এক মনোজ্ঞ। এক্ষুনি শুরু করতে চলেছি ছদ্মবেশ প্রতিযোগিতা। স্যাররা আসছেন, আপনারা পিছিয়ে যান। স্যার চলে আসছে, আমাদের জাজ। গোবিন্দা, এখানে একটা ব্যাচ লাগবে। গোবিন্দা, গোবিন্দা, আমার কাছে, আমার কাছে, এ পাশে, এইখানে একটা লাগবে।